গ্রীষ্মের তীব্র দাবদাহে টুপি তো অনেক রকম পরেছেন, পরিয়েওছেন হয়তো, কখনো সাজগোজের জন্য পরেছেন, কখনো প্রয়োজনে। না পরলেও দেখেছেন নিশ্চিত। ক্রিকেটের টুপি, বেসবলের টুপি কিংবা টেনিসের টুপি তো হরবখতই দেখছি আমরা, কিন্তু smart hat পরেছেন কখনো? মনে মনে ভাবতেই পারেন টুপি তো টুপি, তার আবার বোকা বুদ্ধিমান হয় নাকি? হয় হয়। তাহলে আমাদের যেতে হবে সেই nadia র হাঁসখালিতে। চলুন। এই টুপি একেবারে যেমন তেমন সাধারণ টুপি নয়, এ টুপি অভিনব। টুপি না বলে টোকাও বলতে পারেন। গ্রাম বাংলায় কৃষকরা এই ধরনের টুপিগুলোকেই টোকা বলে কিনা। তবে টুপি বা টোকা যাই বলুন না কেন, এ একেবারে পঞ্চপাণ্ডবের মতো পাঁচ গুণ সম্পন্ন, কিংবা বলতে পারেন পাঁচ গুণী টুপি, অর্থাৎ কিনা ফাইভ ইন ওয়ান, অর্থাৎ একই সঙ্গে নিতে পারবে পাঁচ শত্রুর মহড়া, যার মানে হলো সেই পাঁচে পঞ্চবান।
পাঁচে পঞ্চবান।
টুপির যা কাজ সে তো এটা করবেই, অর্থাৎ মাথা ঢেকে রাখা, একটু ছায়া দেওয়া, সেটা তো করবেই, কিন্তু আর কি কি করবেন শুনুন।
উপরে লাগানো হয়েছে solar প্লেট, এগুলো মনো solar প্লেট লাগানো, যাতে কম আলোর এফিসিয়েন্সিতেও আমি এর থেকে এনার্জি পেতে পারি বিকালবেলায় কিংবা সকালের দিকে। আর ধূপ যখন পাচ্ছে ওপেন সানডে, তখন তো ফুল এনার্জি দেবেই। তো সেগুলো লাগানো। আর এগুলো ফুল ওয়াটারপ্রুফ, হাজারো বৃষ্টিতেও এর বিন্দুমাত্র ক্ষতি করবে না। আইপি সিক্সটি সেভেন আপ এর গ্রেডেশন। গরমের মধ্যে চাষিদের সুবিধার জন্য এতে হাই স্পিড ফ্যান লাগানো হয়েছে। তো একটা মানুষ চার পাঁচ ঘন্টা খেটে থেকে কাজ করবে, তারও তো বিনোদন দরকার, তারও তো কিছু আনন্দের দরকার, তাদের কথা তো আমরা কেউ ভাবি না। তো তাদের জন্য একটা ছোট্ট integrated music system, radio music system লাগানো, যেটা একদম মাইক্রো এবং যেটা হ্যাটেই ঠিক করা হয়েছে ওয়াটারপ্রুফভাবে। যে মিউজিক সিস্টেমটা তাদের এই আবহাওয়ার নিউজগুলো দেবে। একটা সুপার ব্রাইট এলইডি হেডলাইট, যে সুপার ব্রাইট এলইডি হেডলাইটটা প্রায় থ্রি থাউজেন্ড লুমেন আলোকে ফোকাস করতে পারবে ঝেল শক্তি। তো এই এই আলোতে কি হয় যে সামনে ম্যাক্সিমাম জায়গাটা আলোকিত হচ্ছে এবং সুপার ব্রাইট ভাবে। তো এর মধ্যে একটা রেডিও ট্রান্সমিটার লাগানো হয়েছে, মাইক্রো মাইক্রো রেডিও ট্রান্সমিটার লাগানো হয়েছে, হোমমেড রেডিও ট্রান্সমিটার, নিজের তৈরি আমার। তো যে রেডিও ট্রান্সমিটারটা সাধারণত পাঁচ কিলোমিটার পর্যন্ত বাড়ির এই এই যে hat, কৃষকের hat থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত রেডিও সিগন্যালকে প্রেরণ করতে পারে এবং সেন্ড করতে পারে।
পপুলার সায়েন্সকে কাজে লাগিয়ে বানিয়ে ফেলা হয়েছে এই অভিনব টুপি থুড়ি টোকা বাংলার কৃষকদের জন্য। যেমন শুনলেন ঠিক তেমনই আলো হাওয়া ফোন গানের পাশাপাশি থাকছে আল্ট্রাসনিক সাউন্ড, যা কৃষকদের রক্ষা করবে সাপ খোপ পোকামাকড়ের থেকে। স্কুলে বিজ্ঞান পড়াতে পড়াতেই মাথায় একদিন নড়ে উঠেছিল পোকা। মাথায় ছিল বিজ্ঞানকে যদি এমনভাবে কাজে লাগানো যায় যা সকলের উপকারে আসে, বিশেষ করে যারা অন্নদাতা, প্রতিদিন যারা রোদে জলে মাঠে কাজ করেন, কৃষক, তাদের জন্য যদি বিজ্ঞানকে ব্যবহার করা যায় অভিনব উপায়ে। কিন্তু প্রশ্ন হলো, এই পাঁচ দফা কাজ করতে পাওয়ার বা এনার্জি কিংবা শক্তি মিলবে কোথা থেকে? কেন? বাংলার মাথার ওপর আকাশে রয়েছে অনন্ত এনার্জির সূর্য। বারো ঘন্টা তো বটেই, কখনো কখনো চোদ্দ পনেরো ঘন্টাও মেলে এই অনন্ত এনার্জির পাওয়ার হাউস সূর্যের আলো। সেই আলোকেই কাজে লাগিয়ে, অর্থাৎ solar energy বা সৌরশক্তিকে কাজে লাগিয়েই চলবে এই অভিনব টুপি বা আশ্চর্য টোকা। Madhyom bureau report.